মাসখানেক কেটে গিয়েছে পুষ্পা ফ্রাঞ্চাইজির নতুন ছবি মুক্তি পাওয়ার পর, আর এখনও রেকর্ড ভাঙা গড়ার খেলায় সামিল আল্লু অর্জুনের এই ছবি। বক্স অফিসে আয়ের দিক থেকে অনন্য উচ্চতায় ভারতের অন্যতম আলোচিত চলচ্চিত্রটি। এক মাস আগে মুক্তি পাওয়া সিনেমাটি একের পর এক রেকর্ড গড়তে গড়তে এখন সবার শীর্ষে। এবার বাহুবলী ফ্রাঞ্চাইজির রেকর্ডও ভাঙল পুষ্পা ফ্রাঞ্চাইজি। মুক্তির বত্রিশ দিনের মধ্যে বিশ্বজুড়ে বক্স অফিসে আল্লু অর্জুন অভিনীত Pushpa 2 মোট আঠারোশো একত্রিশ কোটি টাকা আয় করে ফেলেছে। অন্যদিকে ভারতে সেই আয়ের পরিমাণ চোদ্দশো আটত্রিশ কোটি টাকা। আর এটার হাত ধরেই আল্লু, রশ্মিকা এবং ফাহাদের সিনেমাটি টপকে গেল এস এস রাজমৌলির বাহুবলী টুকে। আগে গত আট বছর ধরে এই জায়গা ধরে রেখেছিল প্রভাস, রানা দাগ্গুবাটি, আনুষ্কা শেঠি অভিনীত বাহুবলী টু। বাণিজ্য ওয়েবসাইট স্যাকনিল্কের পক্ষ থেকে একটি রিপোর্টে জানানো হয়েছে, বত্রিশ দিনে Pushpa 2 ভারতে চোদ্দশো আটত্রিশ কোটি টাকা আয় করেছে। অন্যদিকে বাহুবলী টু এর আয় চোদ্দশো ষোলো কোটি টাকা। সিনেমাটি বিশ্বজুড়ে আঠারোশো দশ কোটি টাকা আয় করেছিল। পুষ্পা টিমের পক্ষ থেকে জানানো হয়, পুষ্পা the rule এখন ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রির হিট। ভারতীয় কোনো ছবির মধ্যে সর্বোচ্চ আয় এখন এই সিনেমাটির। তবে বিশ্বব্যাপী সর্বোচ্চ আয়ের রেকর্ড এখনও আমির খানের দঙ্গলের দখলে। আমির খান অভিনীত দঙ্গল ভারতে মাত্র পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা আয় করলেও বিশ্বজুড়ে দু হাজার কোটি টাকা আয় করেছিল। এখন দেখার পালা যে Pushpa 2 সেই রেকর্ড ভাঙতে পারে কিনা।